আমরা যারা যাকাত দেই, আমরা যেমন মসজিদে উজু করে এসে নামাজ আদায় করতে হয় নির্দিষ্ট নিয়মতান্ত্রিক ভাবে ফরজ আদায় করতে হয়, হজ যেমন করার জন্য বাইতুল্লাহ যেতে হয় একটি ফরজ আদায়ের জন্য অর্থ ব্যয় করে নির্দিষ্ট সময় তালবিয়া পাঠ করে এহরাম বেঁধে হজের সকল বিধিবিধান মেনে হজ আদায়ের জন্য যেমন নির্দিষ্ট জায়গায় যেতে হয়, সালাত আদায়ের জন্য যেমন ইমামের সাথে জামাতের নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট ফরজ কানুন মেনে ইমামের ইক্তেদা করে যেভাবেই আমাদেরকে নামাজ আদায় করতে হয়, সেভাবে আরেকটি ফরজের নাম হচ্ছে যাকাত। সে ফরজটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়ে আদায় করতে হয়। এটি বাড়িতে বসে শাড়ি কিনে সকলের নামে দিয়ে বাহবা নেওয়ার নাম ফরজ আদায় নয়, বরং আপনি যাকাতের শাস্তি থেকে বঞ্চিত হলেন, শাস্তি থেকে পরিত্রাণ পেলেন। আল্লাহর আদালতে আপনি কোনো যাকাত দেওয়ার কারণে পুরস্কার পাবেন না। মানুষ দেখানোর জন্য যারা যাকাত দেয়, মানুষ দেখানোর জন্য যারা যাকাত দেয় তাদের যাকাত আল্লাহ নেবেন না, এমনকি সালাতও নেন না। আল্লাযীনা ইউরাউন ওয়া ইয়ামনাউনা আনিল মাউন, মানুষ দেখানোর জন্য কোনো আমল আল্লাহ নেন না, বরং এটা শিরিক হয়। এজন্য প্রিয় ভাই, আমরা যারা যাকাত দাতা, আমরা মনে হয় হক যারা যাকাত প্রাপ্তির, আপনি আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজনের মধ্যে খুঁজুন কার অবস্থা কি, তার বাসায় যাকাত পৌঁছে দিন, আদায় করে আসুন। সাওম যেমন সূর্য উদয় অর্থাৎ ফজরের আগ থেকে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে গোপনে প্রকাশ্যে আল্লাহর একাত্মবাদ মেনে আল্লাহকে বিশ্বাস করে ঈমান ও ইহতিসাবের সাথে আদায় করতে হয়। হজ যেমন জায়গায় গিয়ে আদায় করতে হয়, সালাত যেমন মসজিদে উজু করে আদায় করতে হয়, যাকাতের বিষয় আমরা এইভাবে সেন্সিটিভ হওয়া দরকার। হজের একজন ইমাম থাকেন, সালাতের একজন ইমাম থাকেন, যাকাতের আমাদের কোনো ইমাম নেই। যাকাতের ইমাম হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, কিন্তু রাষ্ট্রপ্রধান তো আমাদের ইমাম হলেও তার নামে ইমাম, আসলে আমরা ইমামতি করি, ইমাম মসজিদের আমরা নই, আমরা শুধু নামাজের সময় সামনে দাঁড়াই। ইমাম হলো মসজিদ কমিটি, যারা আমাদেরকে টাইম বলে দেয়, ঈদের টাইম বলে, জুমার টাইম বলে, হুজুর এটা বলবেন এটা বলবেন, আপনার বেতন এত, বোনাস পাবেন পাবেন না, তারা হলো ইমাম। আমরা শুধু নামাজের সময় এক কাতার সামনে দাঁড়াই, আল্লাহু আকবার বলি, আসসালামু আলাইকুম বলি। আমরা আসলে নামে ইমাম, ইমাম হলেন রাষ্ট্রপ্রধানরা। রাষ্ট্রপ্রধানদেরকে আল্লাহ তাআলা সেদিন হাশরের ময়দানে কঠিন প্রশ্নের জবাবের আওতায় নিয়ে আসবেন। কারণ সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা তাহতা ইল্লা যিল্লাহু, ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লাহু, অর্থাৎ সেদিন আল্লাহর ছায়া পরে আর কোনো ছায়া থাকবে না, সেটা হলো আরশে আযীমের নিচে প্রথম আল্লাহ ছায়া দিবেন, দিবেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বিচারকের। ওয়া রাজুলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আর এমন যুবক তার যার যৌবন আল্লাহর রাস্তায় তিনি ব্যয় করেছেন, যার যৌবন তিনি ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছেন। প্রিয় সুধী, আমরা যাকাত দেওয়ার ক্ষেত্রে হাত পাতে ভাই সাহেব যাকাতের কিছু দিবেন না আমারে, এই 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 মানের যারা, তুমি তোমার ছেলে কি করে, মেয়ে কয়টা, স্বামী কি করে, তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কি টিনের না পাকা, তুমি ইনকাম করো কি, গতকালকে সারে কি দিয়ে খাইছো, তুমি যাকাত নিবা কেন, তোমার সন্তান এখন ভাই খোঁজ খবর নেয় না, বলে না, ঠিক আছে ছেলের নাম্বার দাও, কথা বলি, যদি একটু মরে যায় চলে যেতে চায়, তাহলে মনে করবেন ডাল মেকুস কালা হয়, এই লোক যাকাতের অধিকারী না, এই লোক স্বভাবের অভাবী না, স্বভাবের অভাবী, অভাবের অভাবী না, অভাবের অভাবীরা রাস্তায় দাঁড়ায় না, বর্তন নিয়ে সামনে দাঁড়ায় না, অভাবের অভাবীরা চুপচাপ থাকে। এক হলো লজ্জা অভাবের কারণে, দ্বিতীয়ত আল্লাহর কাছে তারা লজ্জিত হয়। এজন্য আসুন প্রকৃত অভাবের অভাবীদের খুঁজে আমরা যাকাত ফিতরা পৌঁছে দেই। স্বভাবের অভাবী যারা আহ খেজুরের বস্তা চুরি করে, যারা ত্রাণের গোস্তের ট্রাক আটকে দিয়ে চুরি করে নিয়ে যায়, বোরহানউদ্দিনে দেখেছি এমন ঘটনা ঘটেছে, ত্রাণের ট্রাক দুম্বার গোস্ত এসেছে, ট্রাক আটকে কিছু ভাইয়েরা এখান থেকে গোস্ত চুরি করে নিয়েছেন। নির্বাহী কর্মকর্তা নির্বিকার চুপচাপ তাকিয়ে আছেন, কিছু করার নেই, কারণ কিছু করলে উনি আর এখানে থাকতে পারবেন না। এজন্য ওনারাও যখন ডাল যেদিকে ওনারাও সেই দিকে, জোয়ার যেদিকে ওনারা সেই দিকে। আইনের কথা আমাদের নর্মাল মানুষদেরকে বলেন, কিন্তু আইনের কথা তাদেরকে বলতে পারেন না, কারণ রক্তচক্ষুকে সবাই ভয় পায়, আর রক্তচক্ষুগুলো সবাই দেখায় যারা জালেম, যারা দুর্নীতিবাজ তারাই। এই জন্য প্রিয় ভাই, যাকাত দেওয়ার আগে চিন্তা করুন আপনার সম্পদ, আপনার অর্থ হালাল কিনা। যদি হারাম হয়, হারাম ইনকাম করলে ব্যক্তির অর্থ চুরি করলে ব্যক্তিকে ফিরিয়ে দেন। যাকাত দিয়ে যা সব ইনকাম করবেন ওই গুনাহ আগে করে ফেলেছেন। জনগণের অর্থ দিয়ে অর্থবিত্ত হয়ে যাকাত দেওয়ার দরকার নেই, বরং জনগণের সম্পদ ফিরিয়ে দেন। দেশের সম্পদ চুরি করে থাকলে দেশের সম্পদ ফিরিয়ে দেন। তাহলে এরপর আপনি যদি যাকাতের জন্য ব্যবসা করে অথবা যে কোনো হালাল ইনকাম করে আপনি যাকাতের অর্থের জন্য যাকাত দেওয়ার জন্য উপযুক্ত হন, আপনি সেই অংশটাই যাকাতের জন্য দেন যে অংশটা প্রকৃত পক্ষে হকদার ব্যক্তি, তিনি খুলনা থাকুক রাজশাহী থাকুক আপনার আত্মীয়, কিন্তু প্রকৃত হকদার, তার যাকাতের অর্থ তাকে পৌঁছে দেন। বিকাশ করে বলুন যে তোমার জন্য ঈদের কিছু হাদিয়া পাঠিয়েছি। প্রশ্ন আসতে পারে, নিকটস্থ আত্মীয় স্বজনকে যাকাতের টাকা দিয়ে যাকাত শব্দ বলতে হবে কিনা, না বললেও যাকাত আদায় হবে কিনা? হ্যাঁ, আত্মীয় স্বজনকে যাকাতের অর্থ দেওয়ার পর না বললেও যাকাত আদায় হয়ে যাবে, কারণ এটা আপনার নিয়ত। কোন ব্যক্তি যদি জোহরের নামাজের সময় নিয়ত করে আমি আসরের চার রাকাতের নিয়ত করলাম, আল্লাহু আকবার, এই কথা বললে নামাজ পড়লে জোহরের চার রাকাত অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা ব্যক্তির অন্তরের খবর জানেন। এটা স্লিপ অফ the tongue, ব্যক্তির বলতে ভুল হয়েছে। দ্বিতীয় বক্তব্য, যাকাত দাতার আন্তরিকতা ছিল এই যে আমি যাকাত দিয়েছি, যদি তার আত্মীয় স্বজনকে প্রকাশ করেন যাকাতের অর্থ দিলাম, তাহলে তিনি মন ছোট করতে পারেন। একটা সময় হতে পারে এই লোকটি আমার চাইতে আরো অনেক বড় হতে পারেন, এবং হতে পারে আমার পরবর্তী জেনারেশনকে তিনি যাকাত দিয়ে লালন পালন করবেন। সুতরাং যাকাত অর্থ না বললেও কোনো লোককে যদি প্রতিষ্ঠিত করা করে দেওয়া যায়, যাকাত শব্দ না বলেও যদি কোনো ভাইকে এস্টাবলিশ করে দেওয়া যায়, স্বাবলম্বী করে দেওয়া যায়, যাকাত শব্দ না বলেও কোনো ভাইয়ের মুখে যদি হাসি ফুটানো যায়, যাকাত শব্দ না বলেও যদি কোনো ভাইকে তার আহ ঈদের সমস্ত বাজার সদাই করে দিয়ে তাকে তার মুখে যদি হাসি ফুটানো যায়, এটা মনে হয় উত্তম পন্থা। এবং যাকাত দেওয়ার ক্ষেত্রে আকরাবিন, নিকটাত্মীয়দেরকে আপনারা অগ্রাধিকার দেবেন। যাকাত দেওয়ার ক্ষেত্রে যেমন সালাত আদায়ের জন্য মসজিদে যেতে হয়, হজ আদায়ের জন্য যেমন মক্কায় যেতে হয়, সেভাবে আপনারা যাকাত প্রাপ্ত ব্যক্তির বাসার ঠিকানায় পর্যন্ত পৌঁছাবেন।
প্রকৃত অবস্থা নিজে অবজার্ভ করবেন। শুধু যাকাত দিয়ে সিম্পেথি নয়, বরং যাকাত দেওয়ার পরে যদি আরো কিছু প্রয়োজন হয়, বছরের অন্যান্য সময় ডোনেশন করতে পারেন, অন্যখান থেকে হাদিয়া এনে দিতে পারেন। বাসায় ঢুকে যদি দেখেন বাচ্চাটা পড়ার টেবিল নেই, চেয়ার নাই, খাবারের জন্য পাক করার পাতিল নেই, এগুলো আপনি আপনার বাজেটে ছিল না, তখন বাজেট প্রণয়ন করতে পারেন। কবরের কাছে কেন যাবেন? কবর দেখলে আপনার মৃত্যুর কথা স্মরণ হবে। আপনি যাকাত গ্রহীতার বাসায় কেন যাবেন? তার বাসায় গেলে আপনার মুসাফিরের জীবনের হালতের কথা মনে পড়তে পারে। মনে পড়তে পারে আপনি একটা সময় গরিব ছিলেন, বালিশ ছাড়া ছিলেন, এত দামি টুপি, এত দামি জামা, এত দামি মোবাইল ইউজ করতেন না, আপনি বাটন সেট ইউজ করতেন, আপনি যে কাঠের বিছানায় ঘুমাতেন, আপনার মাঝে ফ্যান খেয়ে ভাতের মার খেয়ে বেঁচে থাকতো, আপনি যে রুটি খেয়ে বড় হয়েছেন, এটা আপনার মনে পড়বে। মনে পড়লে অভাবীদের প্রতি আপনার সহানুভূতি আসবে, আর এটা কি আল্লাহ খুব ভালোবাসেন। আপনি যাকাত গ্রহীতার বাসায় প্রত্যেক পদক্ষেপ আপনি সওয়াব পাবেন। প্রিয় দেশবাসী, বাংলা ভাষাভাষী বিশ্বময় যারা ছড়িয়ে আছেন, যাকাত কেন্দ্রিক যে অর্থ ব্যবস্থার কথা আমরা বলেছি, এক বছরের যাকাত যদি পরিপূর্ণভাবে শুধু বাংলাদেশিদের পক্ষ থেকে নাইন পার্সেন্ট মানুষ থেকে আদায় করে, সকল অর্থনৈতিক অর্থনৈতিক দুর্বল যারা, তাদের মাঝে সুষম বন্টন করা যায়, পরবর্তী বছর আর যাকাত গ্রহীতা খুঁজে পাওয়া যাবে না, কারণ তারা সকলেই সচ্ছল হয়ে যাবেন। সুতরাং আমি আপনাদের কাছে আর্জি পেশ করছি, যাকাত নিয়ে কোন রকম ভাওতাবাজি নয়, প্রোপাগান্ডা নয়, যাকাত নিয়ে সিম্পেথি এমপিতি নয়, যাকাত নিয়ে বরত্বতার কিছু নয়, বরং আল্লাহ কিছু সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন বন্টন করার জন্য, আবার আল্লাহ আমার থেকে সম্পদ নিয়ে যাবেন, এজন্য আমি এই সময় এই সম্পদের মালিক, আমি এজন্য দিয়েছি। এটি সম্পদ আমার না, সম্পদ আল্লাহ। আল্লাহ বলেছেন তোমাকে চার কোটি টাকা দিলাম, এখান থেকে দশ কোটি টাকা, দশ লাখ টাকা যাকাত, এটা যাকাত ফান্ডের জনগণের গরিবের মাঝে বন্টন করে দাও। আমি দিলাম কিনা, আল্লাহর অর্ডার মানলাম কিনা, এটা আল্লাহ তাআলা আমাকে পরখ করে দেখছেন। আজকে যাকাত নিয়ে অনেকগুলো কথা বলেছি, সর্বশেষ আর্জি পেশ করছি, প্রকৃতপক্ষে যারা যাকাত গ্রহণ করতে পারেন এমন ব্যক্তি খুঁজে যাকাত দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এমন না যে ইমাম সাহেব হুজুর আপনারা অনেক বিশ্বাস করে এলেন চার লাখ টাকা যাকাত আপনি দিয়ে দেন, হুজুর তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, হুজুরের ইমামতের পকেট, হাদিয়ার পকেট, যাকাতের পকেট, মাদ্রাসার পকেট, মসজিদের পকেট, বাসার পকেট, ফিতরার পকেট, যাকাতের পকেট, সব হুজুরের এক পকেট। এক পকেটে যখন যায় তখন আর হুজুরের পকেট থেকে কোনোটা ভিন্ন হয় না, বের হয় না। এজন্য আমার মনে হয় এভাবে অন্ধবিশ্বাস করে কোনো ব্যক্তি যাকাতের অর্থ দেওয়াও ঠিক না। বরং আপনি যাকাতের অর্থ দিবেন, হুজুর আপনার মাদ্রাসায় যাকাতের অর্থ কেন নেবেন? তেরো জন ছাত্র এতিম পরে, আচ্ছা তেরো জন ছাত্রের এক বছরে খরপোশ কত, জামা লাগে কয়টা, বেতন কত, আমাকে খাতা কলমে কষে দেখান। আর তাহলে ছয় লাখ তেপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে, এক্সাম্পল স্বরূপ ছয় লাখ তেপ্পান্ন হাজার টাকা আমি দেবো, কিন্তু এবছর আপনি যে যাকাতের অর্থ তুললেন এত এত টাকা, কয় শিক্ষকদের বেতন, শিক্ষকদের বেতন কেন দেবো আমি? শিক্ষক ছাত্রের বেতন তো আমি শিক্ষকের দিয়ে ফেলছি।
এই বছরের মধ্যে তার কারো থেকে যাকাতের অর্থ চাইবেন না। এইভাবে যদি আপনারা একটু খোঁজাখুঁজি করেন, একটু নিজের মেধা কাটান, তাহলে দুষ্কৃতিকারী ব্যক্তিরা যাকাতের অর্থ নিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হবে না। অনেক ভাইয়ের সাভারে বাড়ি, গুলশানে বাড়ি, অনেক ভাইয়ের গাজীপুরে বাড়ি। কি করেন? ছোট্ট একটা নুরানি মাদ্রাসা অথবা কিছু ক্লাস মাদ্রাসা, তিনি এটা দিয়ে এখন বাড়ি করছেন, পাজারো গাড়িতে চলেন, মাঝে মাঝে ওয়াজ করেন। কি দিয়ে? ওই যে শিক্ষকদের মেরে। অথচ আমাদের কাছে রিপোর্ট আছে শিক্ষকের বেতন দেয় না এক বছর, ছয় মাস বেতন আটকে রাখছে। কয় আপনার টাকা উঠে টাকা দেন, দেয় টাকা। হেফজোখানার শিক্ষক চব্বিশ ঘন্টা, এটা হলো জেলার ডিউটি। হেফজোখানায় যারা ডিউটি করেন এটা হলো জেলার ডিউটি। এই জেলারের ডিউটি, কারাগারের ডিউটি করার পরে এই লোকটাকে ছয় মাসের বেতন বাকি রাখে, আর মোহতামিম বলে যে টাকা উঠে নেন। এইভাবে করে মোহতামিম গুলো আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, বাড়ি করেছে বিভিন্ন জায়গায় জায়গায়। এখন আবার এক একজনের তিন চারজন করে বউ আছে। আমি ঈর্ষা করি না, আপনারা থাকলে আরো বিয়ে করেন, কিন্তু জাকাতের অর্থ দিয়ে কেন, জনগণের অর্থ দিয়ে কেন? প্রিয় ভাই, আপনি যে চারটায় বসে আছেন, আল মুহতামিম ওয়াল মুদিরুল আলা, সবাই আল্লাহর কাছে পাকড়াও হবেন, শৃঙ্খলাবদ্ধ হবেন। এদেশের মাদ্রাসার সুপার প্রিন্সিপালদের যদি বিচার করা হয়, মোহতামিমদের যদি আল্লাহর আদালতে বিচার করা হয়, একজনও জান্নাতে যাবেন কিনা সন্দেহ আছে। ইমামুন আদেল যেমন খুঁজে পাওয়া যায় না, এমন রইস খুঁজে পাওয়া যায় না, এমন মুদির খুঁজে পাওয়া যায় না, মোহতামিম খুঁজে পাওয়া যায় না। রব্বে কারীম আমাদেরকে কেন রাষ্ট্র ক্ষমতা দিবেন? আমরা জিলাপি তিন কেজি বন্টন করতে গেলে এক কেজি আমার রুমে থাকিয়ে যায়, বাকি দুই কেজি জনগণ পায়। নাস্তা এক মন বন্টন করতে গেলে তিন কেজি আমার ভাগে থাকে, বাকি সবার দেওয়ার পরেও। এমন বন্টন নীতিমালার কারণে, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেন না, রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে রেখেছেন। বরং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম এবং ইনসাফ ভিত্তিক যদি আমরা তাকসিম বন্টন নীতিমালা করতে পারতাম, তাহলে রাষ্ট্র ক্ষমতা আল্লাহ তাআলা লায়াস্তাখলিফান্না বলে যে ওয়াদা করেছেন, সেটা তো আল্লাহ অবশ্যই আমাদের রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতে দিতেন। দেন না কেন? আল্লাহ জানেন ওরা নিজেরাই খাউগালুন কাবীরুন, ওরা যাকাতের খায়, ফিতরার খায়, হাদিয়া খায়, সবকিছু খাওয়ার পরে ওদের এখন আর হক কথা বলতে পারে না। এই জন্য ওদের রাষ্ট্র ক্ষমতা দেওয়া যাবে না। আমি এলোমেলো অনেকগুলো কথা বলেছি। প্রিয় সুধী, আসলে প্রকৃত হকদারকে আপনি যাকাত দিন, প্রকৃত হকদার যিনি নন, স্বভাবের অভাবী, মানুষের কাছে হাত পাতেন, আপনাকে ফার্ম দেন, ফুলিয়া তোলেন, আরে ভাই কি আপনি কোটিপতি, আপনার দিলে কমে নাকি, এভাবে যারা ফার্ম দেয় আপনাকে হাওয়া দেয়। এরপরে ভাই কোনো সময় একশো টাকার নিচে ভাড়া দেয় না, রিক্সা ড্রাইভার ভাড়া দশ টাকা, আপনাকে ফার্ম দিয়ে ভাড়া নিলে কত? একশো টাকা। তাকে কোন ফান্ড থেকে দিলেন? হারাম ইনকাম ছাড়া তো এভাবে ভাড়া দিতে পারেন না, হারাম ইনকাম ছাড়া তো এভাবে আপনি খরচ করতে পারেন না। এই জন্য আমরা হালাল ইনকাম করে যাকাত দেব এবং প্রকৃত পক্ষে যিনি যাকাতের হকদার তাকিয়ে দেব। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দিলেন আহ দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব। হুজুর আলোচনা করছিলেন এতক্ষণ পর্যন্ত যাকাত এবং ফিতরা, অর্থাৎ এই সদকার টাকাগুলো, অর্থগুলো আমরা কাদেরকে দেব, এ বিষয়ে আমাদের অনেক সময় কনফিউজ থাকে, অথবা আমরা মাঝে মধ্যে চিন্তা ভাবনা ছাড়াই কোনো কোনো জায়গায় দান সদকা করে দেই। এই বিষয়ে আসলে আমাদের সতর্ক থাকা দরকার, সতর্ক হওয়া দরকার। সতর্ক থাকা এবং হওয়ার জন্য মূলত আজকে আমাদের এই আলোচনার এই পর্ব।